দেবের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে বিতর্কের জের Shankar দলুইকে পদ থেকে সরালো তৃণমূল কংগ্রেস। ঘাটাল জেলা তৃণমূলের চেয়ারম্যান পদ থেকে অপসারিত করা হলো তাকে। গতকাল দেবের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বৈঠক হয়, আর বৈঠকের পর আজই সরানো হলো Shankar দলুইকে। শঙ্করের জায়গায় ঘাটাল সাংগঠনিক জেলার নতুন চেয়ারম্যান হলেন Radhakanta maiti. দেবের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের বিতর্কের জের গতকালই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেবের বৈঠক হয় এবং তারপরই কিন্তু আজকে Shankar দলুইকে তার পদ থেকে সরানো হলো। কথা বলবো, প্রবীণ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। প্রবীর, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেবের বৈঠক এবং তারপরই Shankar দলুইকে সরানো হলো, কোথাও কি একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হলো? এবং একই সঙ্গে দেবের বিষয় নিয়ে এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন Shankar দলুইকে সাবধান করা হয়েছিল, সতর্ক করা হয়েছিল, সেটাই কি এবার এই কড়া বার্তার মাধ্যমে বুঝিয়ে দেওয়া হলো?
একদমই দেখো, Shankar দলুইকে এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় সাবধান করেছেন যে দেবের সঙ্গে যেন এই ধরনের আচরণ না করে। সেক্ষেত্রে দাঁড়িয়ে Shankar দলুইয়ের সঙ্গে মূলত দেবের একটা সমস্যা ছিল বলে জানা যাচ্ছে। স্থানীয় নেতৃত্ব সেটা বারবার বলছিল যে স্থানীয় নেতৃত্ব থেকে অভিযোগ এসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, এবং দেব নিজেও খুব প্রকাশ করেছেন বারবার, তিনি প্রকাশ্যে কিছু বলেননি, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে Shankar দলুইকে সতর্ক করেছিল এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেব তিনি আর দাঁড়াতে চাইছেন না, দেব দাঁড়াবেন না, একটা জল্পনা তৈরি হয়েছিল। অবশেষে কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেছেন দেব প্রায় 55 মিনিট। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে আশ্বস্ত করেছিলেন যে কোথাও কোনো সমস্যা হবে না, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালকে দেব জানিয়ে এসেছেন যে দল যা সিদ্ধান্ত নেবে তাই, দল যেখান থেকে তাকে প্রার্থী করবেন তিনি দাঁড়াবেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গিয়েও কালকে দেব দেখা করে এসেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর। এবং তারপরেই দেখা গেল যে আজকে যে Shankar দলুইকে নিয়ে মূল সমস্যা, ঘাটাল ডিস্ট্রিক্টে তৃণমূলের চেয়ারম্যান ছিলেন তিনি, সেই চেয়ারম্যানের পদ থেকে Shankar দলুইকে সরিয়ে দেওয়া হলো। অর্থাৎ Shankar দলুইকে এতদিন সতর্ক করার পর কড়া ব্যবস্থা নিল দল, এমনটাই মনে করছে পশ্চিম মেদিনীপুর নেতৃত্ব।
ধন্যবাদ প্রবীণ। Shankar Dolui ঘাটাল জেলা তৃণমূলের চেয়ারম্যান, যাকে অপসারিত করা হলো, তার বক্তব্য কি শোনাবো।
এ নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কিছু বলারও নেই। দল যেটা ভেবেছে সেটা করেছে, নিশ্চিত দল ভালোর জন্য করেছে।
না, তাহলে আপনার আগামী পদক্ষেপ কি হবে, মানে কি আপনার মনে?
না, সেটা অনেক পরে আমি ভাববো,
হ্যাঁ।
সময় অনেক সময় আছে ভাববার। এখনই আমার কোনো এ নিয়ে কোনো মন্তব্য নেই।
Shankar দলুইয়ের জায়গায় ঘাটাল সাংগঠনিক জেলা নতুন চেয়ারম্যান হলেন Radhakanta maiti, তার বক্তব্য কি শোনাবো।
কি জানি দায়িত্ব পেলাম কিনা, আমাকে আশিসবাবু ফোন করে জানালেন, তো সে কারণে আমি জানতে পারলাম।
হুম।
আমি এখনো কিছু কাগজ কোনো দেখিনি। আর ব্যাপারটা হচ্ছে দায়িত্ব নূতন পুরানোর কিছু নাই তো। প্রশ্নটা হচ্ছে আমি কোনোদিন চেয়ারম্যান ছিলাম না, এটা যেমন নূতন, দল দীর্ঘদিন করেছি, আজকে মানে জন্মলগ্ন থেকে জন্ম দিয়েছি, দেবরায় জন্ম দিয়ে তৈরি করেছি, ঘাত প্রতিঘাত পেয়েছি, বিধায়ক হয়েছি, সভাপতি হয়েছি। পাওয়ার তো আকাঙ্ক্ষার আমাদের কোনো মানে সে যত যা পেরেছে দিয়েছে দল, আমি তাই মাথা পাতে নিয়েছি। আমি ওসবে মাথা ঘামাই না, আমি অপরের নিন্দা এই আমি করতে চাই না। আমি নিজের মতো কাজ করি, যতটা দলের যা নির্দেশ থাকবে সেই অনুযায়ী কাজ হবে। আমি কোনোদিনই চাই না, আমি ব্লকেও দেখেছেন আমি সবাইকে নিয়ে চলেছি, অলোক বিবেককে দূরত্ব রই করে বললো আমার তাতে আপত্তি নেই। আমার কাজ হচ্ছে দলকে জিতিয়ে দলের মুখকে উজ্জ্বল করা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।